নমস্কার, Biltusir official YouTube channel এবং Biltusir study চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা আপলোড করছি ananda marga স্কুলের class three যে history আছে, টেলস অফ history, তার এক্সারসাইজ এইটটা আমরা আপলোড করেছিলাম। আজকে এক্সারসাইজ সেভেনটা, তার আগের চ্যাপ্টারটা আপলোড করছি, use of Metal. তো ইউজ অফ মেটালের এক্সারসাইজটা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করছি। অবশ্যই আপনারা ভিডিওটা দেখুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। Biltusir official YouTube channel এবং Biltusir study চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। আর ভিডিওটা যদি ভালো ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কোনো কিছু জানার থাকলে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছেই, এই ভিডিওতেই দেওয়া আছে, আপনার নিচে দিয়ে দেখবেন, যখন লাস্টে মুহূর্তে ভিডিও শেষে পাবেন আমার ফোন নাম্বার, এবং এছাড়াও ডেসক্রিপশনেও দেওয়া আছে আমার যে YouTube channel Biltusir official, Biltusir study, এছাড়াও Telegram channel আছে Biltusir official, এছাড়াও ওয়েবসাইট আছে Biltusir dot blogspot dot dot com. তো এগুলোর মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে। আপনারা এরকম পুঙ্খানুপুঙ্খ উত্তর পেতে অবশ্যই এগুলো ফলো করুন সোশ্যাল মিডিয়া, কারণ এখন আপনারা অতি সহজে আমার কাছ থেকে সমস্ত উত্তর পেয়ে যেতে পারেন। তো অতএব আর দেরি না করে ঝটপট সাবস্ক্রাইব করে দিন। যারা নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটি, আপনাদের কাজে লাগবে। আমি কথা দিচ্ছি আপনাদের যাবতীয় প্রশ্নের উত্তর আমি এখানে আপলোড করে দেবো। আপনারা কমেন্ট করলেও আমরা সেটা আপলোড করে দেওয়ার চেষ্টা করব। ততএব আপনারা সাথে থাকুন, সাথে থাকলে অবশ্যই আমি সেখানে সাহস পাবো, আপনাদের জন্য ভিডিও আপলোড করতে পারবো। আপনারা যত বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমি উৎসাহিত অবশ্যই হব। তো আজকের এই টেলস অফ history যে আমরা আপলোড করলাম সেভেন চ্যাপ্টার, যে use of Metal, এই ইউজ অফ মেটালের যে প্রশ্নগুলো আছে, ম্যাচ আছে এবং ফিল ইন the blanks আছে। ফিল ইন the ব্ল্যাঙ্কসেরটাও আমি আপলোড করেছি যে primitive people use item made of stone, copper is a soft metal, bronze.